Birpara জুবলি ক্লাব ময়দানে All India open trial অনুষ্ঠিত হলো। ইসরাইল গুরুং ফুটবল একাডেমির উদ্যোগে এবং আলিপুরদুয়ার জেলা পুলিশের সহযোগিতায় বীরপাড়া জুবলি ক্লাব মাঠে All India open trial অনুষ্ঠিত হয়েছে। ডুয়ার্সের বিভিন্ন প্রান্ত থেকে ছয়শো জনেরও বেশি ছেলে মেয়ে এই ট্রায়ালে অংশগ্রহণ করে। আলিপুরদুয়ার জেলা পুলিশ এসপি রঘুবংশী জানিয়েছেন, বিশ্ব নেশামুক্ত দিবস উপলক্ষে ইসরাইল গুরুং ফুটবল একাডেমির উদ্যোগে আজ আমরা বীরপাড়া জুবলি ক্লাবে All India open football ট্রায়ালের আয়োজন করেছি। আজ এখানে এত ছেলে মেয়েদের দেখে খুব ভালো লাগলো। আমরা চাই এখান থেকে ভালো খেলাধুলা করা ছেলেমেয়েরা সুযোগ পাক। নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আগামী দিনগুলোতেও এরকম আরও খেলাধুলা নিয়ে আমরা কর্মসূচি আয়োজন করে যাব। এই ট্রায়ালের মাধ্যমে প্রতিভাবান ছেলে মেয়েদের খুঁজে বের করে তাদের উন্নত প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা রয়েছে। আশা করা যাচ্ছে এই ট্রায়ালের মাধ্যমে ডুয়ার্সের ফুটবলে নতুন প্রতিভা উঠে আসবে।
ডে আছে, তার আহ, ওই দিনের লক্ষ্য রেখে at the same time Minerva Academy এবং দিল্লি ফুটবল ক্লাব আমাদেরকে রিকোয়েস্ট করেছিল কি ওনারা এখানে একটা ট্রায়াল কন্ডাক্ট করতে চাইছেন। তার ভিত্তিতে আমরা বিগত কুড়ি পঁচিশ দিন ধরে প্রচার করিয়েছি এবং আজকে আমি লক্ষ্য করছি অন্তত ছশো জন ছেলে ছেলেরা আমাদের জেলার এবং পার্শ্ববর্তী জেলা থেকে এখানে এসে ট্রায়ালসের জন্য চেষ্টা করছে। আমি আশা করবো এদের মধ্যে থেকে কিছু না কিছু লোক সিলেক্ট হোক এখান থেকে। সিলেক্ট নাও হলে কিন্তু আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছি এত ছেলেরা এখানে ভালো করে খেলছে এবং তাদের সবাইয়ের কিন্তু আশা আছে কি একটা এরকম ক্লাব এসে বা ট্রায়ালস হলে ভালো হতো। তো আমি আশা করব কি এখান থেকে কিছু লোক সিলেক্ট হবে এবং নাও হলে পরে আমরা অন্যান্য ক্লাবের সাথেও যোগাযোগ করার চেষ্টা করব, ওরাও যদি আসলে আমাদের ওদেরকেও দিয়ে আমরা ট্রায়ালস করাবো বলে আমরা আশা করেছি। এবং we are really happy to give such a platform to so many youngsters and we we hope that with this message they will not be involved in, they, they, they will also send a message across in the villages that no, say no to drugs, and we are happy for that. Thank you.
Actually ইদানিং দু তিন বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের যে সবথেকে বড় বড় যে একাডেমি, সেই একাডেমিগুলো এখানে আসছে, তারা ট্রায়ালের জন্য আসছে। এবার তারা কিছু প্রতিভা পাচ্ছে জন্যে আসছে, নাহলে তো এত টাকা খরচা করে ওরা আসতো না। শুধু পাঞ্জাব থেকে মিনারভা একাডেমি আসছে। আগামী সাত তারিখে শ্যাম মেটালিক বলে আর একটা একাডেমি আসবে, তারা দু হাজার ছয় থেকে দু হাজার নয় অবধি চার বছরে তারা ট্রায়াল নেবে। এবং এই সমস্ত একাডেমি একটা ভালো জিনিস হচ্ছে যে যারা সিলেক্টেড হচ্ছে তাদের থাকা খাওয়া পড়াশোনার সমস্ত দায়িত্ব সেই একাডেমিগুলো নিচ্ছে। এবং প্রচুর সাড়া, প্রায় সাতশো ছেলে আমাদের আলিপুর বা এই ডুয়ার্স থেকে প্রায় সাতশো ছেলে আজকে অ্যাটেন্ড করেছে। এবং নিশ্চয়ই তার মধ্যে চার পাঁচজন আমরা আশা করছি এখানে সিলেকশন হবে। এবং এই ধরনের একাডেমি আসার ফলে ছেলেরা উৎসাহিত হচ্ছে, গ্রামেগঞ্জে খেলার একটা সাড়া পড়ছে আর কি। এবং রিসেন্টলি আমাদের এখানে এআইএফএফ এর একটা যে কোচিং কোর্সটা হলো, তাতে এখানে আমরা লোকাল এই মাদারিহাট বা আশেপাশে আমরা প্রায় বারো জন কোচকে পেয়েছি। তারাও পাশ করে তারা Birpara বিভিন্ন জায়গায় তারা অলরেডি গ্রাসরুটে কোচিং করছে এবং আমরা আশা করছি যে Birpara জুবলি ক্লাব হয়তো আগামী এক দুই মাসের মধ্যে আমরা আরও নতুন একাডেমি শুরু করব। এবং সবশেষে আমরা এটা বলি যে আমাদের নতুন যে এসপি এসছেন রয় রঘুবংশী স্যার, উনি খেলাধুলার ব্যাপারে প্রচুর আগ্রহী এবং মূলত আজকের যে ট্রায়ালটা ওটা উনিই ব্যবস্থা করে এনেছেন। এই জন্য আমরা জুবলি ক্লাবের পক্ষ থেকে তো বটেই, এবং আমাদের যিনি ওসি আছেন নয়ন দাস, তাকেও বীরপাড়ার এই ডুয়ার্সের যত খেলোয়াড় আছে তাদের তরফ থেকেই এই দুজনকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই, সঙ্গে সঙ্গে মিনার্ভা একাডেমিকে।
এই ট্রায়ালটা কি আগামীকালও হবে?
হ্যাঁ, আগামীকালও হবে, পরশুও হবে এবং যারা অনলাইনে রেজিস্ট্রেশন করেনি তাদেরও সুযোগ আছে, তাদেরও এই দু হাজার কালকে দু হাজার আট নয় দশ এগারো বারো তেরো যে কোনো এজ গ্রুপের যারা রেজিস্ট্রেশন করেনি তারা আসতে পারে সকাল আটটার সময়, রেজিস্ট্রেশন দরকার পড়বে না।
এ স্যার, কী কী নিয়ে আসবে?
তাদের আধার কার্ড এবং বার্থ সার্টিফিকেট যে অরিজিনালটা লাগবে সেটা নিয়ে আসতে হবে, আর ফুটবলের কিটস নিয়ে আসতে হবে, এটাই আর কি।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমি মনোজ গুহ, আমি জুবলি ক্লাবের একজন সদস্য এবং সাথে সাথে আমি আলিপুরদুয়ার ডিএসএর joint secretary।
Thank you sir.